আপনি কি ডায়াবেটিসের জন্য কমেট এক্সআর পাঁচশো এমজি ট্যাবলেট খাচ্ছেন? যদি খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের কমেট এক্সআর পাঁচশো এমজি ট্যাবলেট নিয়ে। এই ট্যাবলেটের মূল উপাদান হলো মেটফরমিন হাইড্রোক্লোরাইড। আজকের ভিডিওতে থাকছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, কাদের জন্য উপকারী ও কাদের জন্য ক্ষতিকর, এবং সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা কি কি। মেটফরমিন হাইড্রোক্লোরাইড বা কমেট এক্সআর কি এবং কিভাবে কাজ করে? এটি হলো একটি অ্যান্টি ডায়াবেটিক ওষুধ যা সাধারণত টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য দেওয়া হয়, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে। মেটফরমিন তিনটি উপায়ে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। নাম্বার ওয়ান, লিভারে গ্লুকোজ উৎপাদন কমায় যাতে রক্তে শর্করার মাত্রা বেড়ে না যায়। নাম্বার টু, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় যাতে শরীরের কোষগুলো ইনসুলিন ভালোভাবে গ্রহণ করতে পারে। নাম্বার থ্রি, অন্ত্র থেকে গ্লুকোজ শোষণ করায়, ফলে খাবার খাওয়ার পর রক্তের শর্করা মাত্রা দ্রুত বেড়ে না যায় এবং কমেট এক্সআর পাঁচশো এমজি ট্যাবলেট ওজন কমাতেও সাহায্য করে থাকে। কিভাবে কাজ করে? কমেট টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের রক্তের শর্করার মাত্রা কমিয়ে রাখে। এটি ইনসুলিনের উৎপাদন বাড়ায় না, বরং এটি শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে এবং গ্লুকোজ নিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে। খাওয়ার নিয়ম: প্রাথমিক ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য শুরুতে দিনে পাঁচশো এমজি এক থেকে দুইবার খাওয়ার পর খেতে হয়। কিছু কিছু ক্ষেত্রে আটশো পঞ্চাশ এমজি বা ওয়ান গ্রাম দিনে একবার দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধটি সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন পেটের সমস্যা, বমি বমি ভাব, গ্যাস, পেট ব্যথা ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। সতর্কতা: যাদের কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।